বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম কালবৈশাখী। নিঝুম মুখে ঝড় উঠেছে, তুমি সোহাগ মঞ্জুরি, উড়িয়ে বাতাস জুড়িয়ে প্রাণ, তুমি যে আমার কৃষ্ণকলি। দিশে দিশে সচকিত যামিনী পুলকিত, চক্ষু কর্ণ হয় উন্মূলিত। তীব্র দাবদাহে ভুলে যায় কষ্ট, মনে জাগে অনাবিল আনন্দ। ঘন ঘন গর্জনে বিস্ফারিত নয়নে চেয়ে রাই মেঘপানে, ঝড় ঝড় ধারা বয়ে অবিরত, হৃদয় ভরিয়া দেখিন দুনয়নে। পথহারা পথিক হারিয়েছে পথ, নীড়হারা পাখি উড়িতে না পারে। তুমি ভেঙে করো চুরমার বিধাতার বরে, হয়ে বলিয়ান বাজাও রণবাদ্য। বাধা তার নাই কোনো সাধ্য, তুমি অজেয় রণভেদ্য। হয়ে নিষ্ঠুর সোহাগে ভরাও নবজীবনের নব অঙ্কুর। ধ্বংসের পর মিটি মিটি হাসো সৃষ্টি সুখের উল্লাসে, ক্ষতস্থানে দাও প্রলেপ হিমেল হাওয়ার শীতল স্পর্শে। শুষ্ক বনালী হয়েছে সবুজ কালবৈশাখীর নির্মম আঘাতে। বনের পশু পক্ষী পেয়েছে খাবার তোমার অসীম করুণাতে। শুষ্ক মাটি হয়েছে সরস দহন জ্বালায়, দেহত্বক হয়েছে শীতল। তোমার পরশে জাগায় হরস হয়ে ভয়ঙ্কর কালবৈশাখী। চলিত চরণ পড়ে না চরণ দগ্ধ মাটির তীব্র তপন তেজে। শ্যামলে শ্যামলে ভরে গেছে আজ সরস মাটির শীতল পরশে। চারিদিক ভরে গেছে আজ জুঁই মালতী টগরের সুমিষ্ট গন্ধে। ধ্বংসের বাণী ভুলে গিয়ে সৃজনের বাণী বহে ধরণীর বুকে। যাক যাক আছে যাক, তুমি এসো কালবৈশাখী সুজনের ডালা নিয়ে। খড়কুটো নোংরা আবর্জনা ফেলে দাও তুমি নির্জন প্রান্তরে, সংক্রমণ মুক্ত করে জীবকুলে বাঁচাও তুমি আপন মহিমা বলে। পুকুর নদী ভরা জলে পিপাসায় তৃপ্ত করিলে জীবকুলে, জীবকুল পেয়েছে তার অমূল্য প্রাণ তোমার পবিত্র পরশে। এসো কালবৈশাখী রুদ্ররূপে খরাদগ্ধ ধরণীর বুকে হবে নতুনের সৃষ্টি, ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে।
বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে আপনারা কিন্তু ভুলবেন না।